এই সমস্ত নম্বরে UPI লেনদেন বন্ধ করবে কেন্দ্র, বড় ঘোষণা। আপনার নাম্বার নেই তো এই তালিকায়? তো এরকম একটা বড় ঘোষণা এসেছে কেন্দ্র সরকারের তরফ থেকে, আর এটা কার্যকরী করা হবে 1 জুন থেকে, 2025-এর 1 জুন থেকে। কিছু কিছু নাম্বারে আর UPI খোলা যাবে না এবং UPI টোটালি বন্ধ করে দেওয়া হবে। UPI transaction, সেটা PhonePe হতে পারে, গুগল পে হতে পারে, Paytm হতে পারে, bhim pay হতে পারে, যে কোনো UPI transaction সেই মোবাইল নাম্বার থেকে আর করা যাবে না। কিছু কিছু ফোনপেতে টোটাল বন্ধ করে দেওয়া হবে। আর এই তালিকায় আপনার নাম নেই তো? বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। কেননা এই UPI transaction এমন একটা মাধ্যম হিসেবে এখন মানুষের কাছে ব্যবহার করা হচ্ছে, সেটা প্রত্যেক মানুষই ব্যবহার করে, সেটা চায়ের দোকান থেকে শুরু করে বড় বড় ট্রানজ্যাকশানের ক্ষেত্রেও এই UPI transaction একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। আর এই মাধ্যমটা যদি আপনার ফোনে বন্ধ করে দেওয়া হয়, তাহলে কিন্তু আপনি ওই ফোন নাম্বার দিয়ে আর কোনোদিন UPI আইডি খুলতে পারবেন না বা UPI transaction করতে পারবেন না। তো এই তালিকায় আপনার নাম আছে কিনা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, এবং হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো সমস্তটা জানুন এই ভিডিও। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখুন এখানে কি বলা হচ্ছে, ভারত সরকারের তরফ থেকে বড় ঘোষণা করা হয়েছে, বেশ কিছু মোবাইল নম্বরে এবার থেকে কোনো রকম UPI payment করা যাবে না। বুধবার দেশীয় কেন্দ্রীয় টেলিকম মন্ত্রকের পক্ষ থেকে একটি ফিনান্সিয়াল ফ্রড রিস্ক ইন্ডিকেটর প্রযুক্তি নিয়ে আসা হয়েছে। এই পরিষেবা সমস্ত মোবাইল নাম্বার বিশ্লেষণ করবে আর সেগুলির মধ্যে থেকে উচ্চ ঝুঁকিসম্পন্ন মোবাইল নম্বরগুলিতে UPI লেনদেন বন্ধ করে দেবে। সরকারের তরফে জানানো হয়েছে, এই নতুন টুলটি দেশে আর্থিক অপরাধ শনাক্ত করার জন্য এবং তা প্রতিরোধ করার জন্য ডিজাইন করা হয়েছে। কেন্দ্রীয় টেলিকম মন্ত্রকের পক্ষ থেকে বলা হয়েছে, এই নতুন FRI system বৃহত্তর ডিজিটাল ইন্টেলিজেন্স প্ল্যাটফর্মের একটি অংশ, যা তৈরি করা হয়েছে দেশের নিরাপদ আর্থিক লেনদেন নিশ্চিত করার জন্য তৈরি করা হয়েছে। এর মাধ্যমে ব্যাংক এবং নন ব্যাংকিং ফিনান্সিয়াল প্রতিষ্ঠানগুলিকে UPI পরিষেবা দানকারী সংস্থাগুলিকে ঝুঁকিপূর্ণ লেনদেন বুঝতে সহায়তা করা। এর মধ্যে বড় সংস্থা যেমন PhonePe, BharatPe, Paytm, Google Pay রয়েছে। ভারতের মোট UPI লেনদেনের 90% লেনদেনের সীমাবদ্ধ রয়েছে এই সমস্ত প্ল্যাটফর্মগুলিতে। টেলিকম মন্ত্রক বিশ্লেষণ করে জানিয়েছে যে এই FRI system মূলত এই সমস্ত মোবাইল নম্বরগুলি চিহ্নিত করবে, প্রথমে যেগুলি কোনো সাইবার অপরাধের সঙ্গে যুক্ত বা যাচাইকরণ প্রক্রিয়ায় উন্নীত হয়নি কিংবা নিয়ন্ত্রক সংস্থার নিয়ম ভঙ্গ করছে। যাচাইকরণ প্রক্রিয়ায় উন্নীত হয়নি, অর্থাৎ যাদের KYC সম্পন্ন করা হয়নি। এরপর এই প্রযুক্তি এই সমস্ত নম্বরগুলিকে ঝুঁকির ভিত্তিতে ভাগ করবে এইভাবে: মধ্যম, উচ্চ এবং তীব্র উচ্চ। ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালের তথ্য অনুসারে এই বিভাজন করা হবে বলে জানানো হয়েছে। সমস্ত স্টেক হোল্ডারদের এই বিভাজন তালিকা পাঠানো হবে রিয়েল টাইম ভিত্তিতে, আর এর ফলে দ্রুত ঝুঁকিপূর্ণ মোবাইল নম্বর শনাক্ত করা সহজ হবে। যদি কোনো ব্যক্তি এমন কোনো তীব্র উঁচু ঝুঁকিপূর্ণ মোবাইল নম্বরে UPI লেনদেন করতে যান, তাহলে সেই UPI অ্যাপ আপনা থেকেই সমস্ত লেনদেন বন্ধ করে দেবে, ব্লক করে দেবে, আর একটি সতর্কবার্তা দেখাবে গ্রাহককে। আর মাধ্যম মানের ঝুঁকিযুক্ত নম্বরে UPI-তে টাকা পাঠাতে গেলে গ্রাহকদের একটি সতর্কবার্তা দেখানো হবে, আর ম্যানুয়ালি এই লেনদেন সম্পন্ন করার জন্য বলা হবে। তো এই UPI নাম্বার কাদের বন্ধ করা হবে? যাদের নাম্বারে এখনও পর্যন্ত KYC করা নেই, যারা PhonePe, Google Pay, Bharat Pay বিভিন্ন রকম UPI use করছেন, এখনও KYC সম্পন্ন করেননি, তাদের নাম্বার বন্ধ হয়ে যেতে পারে। আর কোনো দিন PhonePe, Google Pay, bhim pay বা যে কোনো UPI আর না খুলতে হতে পারে, এরকম একটা জিনিস ঘটতে পারে। বা যাদের মোবাইল নাম্বার সাইবার ক্রাইমে রিপোর্ট করা আছে বা কোনো রকম কেসের সঙ্গে যুক্ত আছে, তাদের মোবাইল নাম্বারও বন্ধ করে দেওয়া হবে। তো এই যে ফাইন্যান্সিয়াল ফ্রড রিস্ক ইন্ডিকেটার বলে একটা সিস্টেম প্রযুক্তি নিয়ে আসা হয়েছে, এই প্রযুক্তির মাধ্যম দিয়ে যখন যাবে এই মোবাইলগুলো সেখানে ফিল্টার হবে, অর্থাৎ সেখানে যখন পেমেন্ট করা হবে এই যে ফাইন্যান্সিয়াল ফ্রড রিস্ক ইন্ডিকেটার, এই ইন্ডিকেটারের মাধ্যমেই সেই নাম্বারগুলোকে আলাদা করে বেছে নেওয়া হবে এবং সেই নাম্বারগুলোর ওপরে একটা এনকোয়ারি করা হবে বা সেই নাম্বারগুলো বন্ধ করে দেওয়া হবে। তো যাদের এখনও KYC করা নেই তারা দ্রুত KYC করে নিন, নাহলে আপনার একবার বন্ধ হয়ে গেলে সেটা চালু করতে অনেক সমস্যা হবে। আর যাদের মোবাইল নাম্বার দিয়ে কোনো রকম সাইবার ক্রাইমে বা কোনো রকম কেস কাছারি হয়ে আছে এই সাইবার ক্রাইমের ব্যাপারে, তাদের বন্ধ হয়ে যাবে। তো এটা এখনও পর্যন্ত যেটা শোনা যাচ্ছে যে 1 জুন থেকেই এটা চালু হবে। তো এটা কবে নাগাদ চালু হবে আরও যেটা অথেন্টিক তথ্য যদি আমি পেয়ে থাকি তাহলে আপনাদের সামনে সেটাও তুলে ধরবো। আজ ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর এই সমস্ত নথি আমি আপনাদের তুলে ধরলাম এবিপি আনন্দের একটা ই পোর্টাল থেকে, যেটা এবিপি আনন্দের ই নিউজ চ্যানেল, সেখান থেকে আমরা এই প্রতিবেদনটি তুলে ধরলাম। তো আজ ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলের প্রথম বা ভিডিওতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।